অনেকদিন পরে আমার মারু সোনাকে নিয়ে ভিডিও করতে আসলাম, বুঝতে পেরেছো? মারু সোনাকে নিয়ে ভিডিও করতে আসলাম। গেছে পমপমের ব্যবসা লাটে উঠে গেছে, মানে অনলাইন ব্যবসা, ওই ইলেকট্রিক্সের ইলেকট্রনিক জিনিসের যে বিজনেস করছিল না, গেছে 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 গেছে, একেবারে গেছে। তো এখন দেখতেই তো পাচ্ছ ভিডিও রোজ আসছে না, কালকেও মারু সোনার ভিডিও আসেনি, আজকে আসলো ভিডিও। মানে মারু সোনা এখন বলছে সে খুব অসুস্থ। কত অসুস্থ, তোর কি হয়েছে রে? পিসিওডি আছে সেটা আমরা জানতাম, তাতে মানুষ অসুস্থ থাকে, শরীরটা খারাপ লাগে, সেগুলোও জানতাম, কিন্তু তুই যেরকম ভাব করছিস, মানে অনেক মেয়েদেরই আছে পিসিওডি, কিন্তু তোর মতো ভাব কেউ করে না, বুঝতে পেরেছিস তো? তারপরে এদের একটা বিষয় দেখো, মারুর একটা জিনিস দেখো, মারুর সব কিছুতে অ্যাক্টিভনেস আছে, শুধু কাজ করার সময় অসুস্থ, শুধু কাজ করা, বিশেষ করে রান্না করা, রান্না চোর, রান্না চোর যাকে বলে, একদম রান্না করতে চায় না। ভিডিওতে কি দেখলাম সকালবেলা সেই আশিবাসি ওই আলু ভাজা দিয়ে আর কী কী দিয়ে আশিবাসি দিয়ে সকালটা সারলো, সকালবেলা খেলো, খাওয়ার পরে হয়তো একটু লেট হয়ে গেছিলো, সাড়ে এগারোটা বারোটা সাড়ে বারোটাই বেজেছে। তো ওই সময় খেয়ে আমরা দুপুরে আর খেতেই পারবো না কিছু। আর সকালবেলা কত কত মানুষ খায়, মানে আর সেই গিয়ে রাত্রিবেলা সেই সাড়ে দশটা এগারোটায় খাবো, এটা হয়? মানে এতটা টাইম বাড়িতে থেকে, বাড়িতে থেকে বাড়ির বাইরে আছে, কাজের মধ্যে আছে, সেটা আলাদা বিষয়, তখন খাওয়ার টাইম থাকে না, তখন আর খিদেটা আমাদের ফিলও হয় না, সেটা আলাদা। তো একবার বললো রান্না করতে হবে, রান্না করবো, ঘরটা একটু গুছিয়ে নিই, শরীরটা তো ভালো না, ওই কোনো রকম একটু কিছু সেদ্ধ ফেদ্ধ মানে কোনো রকম একটু কিছু করে নেবো। তারপরে কি বললো যে না এখন এতটা বেলা হয়ে গেছে তো আর রান্না করবো না, আমরা সকালে ভাত খেয়েছি তো, মানে পেটটা ভরা ভাত তো এর আগেও খেতে দেখেছি, তারপরে তো দুপুরে গোগ্রাসে খেতে দেখেছি, এখন সকালে ভাত খেয়েছে তো তাই জন্য পেটটা ভরা, তাই আর দুপুরে আমরা দুজনেই ঠিক করলাম খাবো না, খেতে গেলে তো রান্না করতে হবে ভাই, রান্না করতে গেলে তো কষ্ট করতে হবে ভাই, সেই কষ্ট কেন করবো, পেটে গামছা বাইন্দা দেখ পমপম। এই জন্যই বলছিলাম দেখা শূন্য বিয়া করতে হয়, এ তোর কপালে এরমই জুটবে, বুঝছিস তো? তোর কপালে এরমই, তোর কপাল এবার থেকে এবার থেকে না খাওয়া প্র্যাকটিস কর, এই তো গাব্বুস গব্বুস হয়েছিলি, এখন টান হয়ে যাবি। যাক খুব ভালো, এই সুযোগটা যদি রোগা হয়ে যেতে পারিস, ডায়েট করছিস, ডায়েট ডায়েট করা ভালো। তো তারপরে বললাম শরীরটা ভালো না তো, আর শরীর ভালো না বলে ভিডিও কন্টিনিউ করতে পারছি না। এর আগে তিন দিন ভিডিও দিতে পারিনি, তখনও মানে রিজন হিসাবে এসেছিলো শরীর খারাপ তো ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে নিয়ে গেল, সেই অ্যাপেলও তো নিয়ে গেল, ডাক্তার যে অ্যাকচুয়ালি দেখছে ডাক্তারের কাছে যে মানে এই যে দেখো আমরা এসেছি, দোকানপাট সবই তো দেখালো, যদি কোনোটা না দেখাতো তাহলে বুঝতাম যে এসেছে, এবার ডাক্তারের কাছে ঢুকবো, সেরকম কিছু দেখলাম না। ওষুধগুলো দেখালো যে এই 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 ওষুধ, প্রেসক্রিপশনটা একটু এরকম করে দেখালো, এই এই টেস্ট দিয়েছে। তো প্রেসক্রিপশনটা যখন এখানে এরকম করে দেখিয়েছি তখন একটা এসএস নিয়েছি এবং সেটাকে ভালো করে পর্যবেক্ষণ করতে চাইছিলাম, কত দূর থেকে পর্যবেক্ষণ ভালো হইলো না, কিন্তু তারপরে যতটুকু বুঝতে পারলাম এমন কিছু মেজর কিছুই নেই। ও যে পিসিওডি ছিল সেটাই, মানে ওটা জাস্ট মানে অত ভালো বুঝতে পারিনি, তারপরে যতটুকু বুঝতে পেরেছি মেজর তো অনেক পরে কথা, নর্মাল ওরম আমাদের মানে আমরা নিয়ে চলি, কেউ বুঝতেও পারে না যে এরকম কোনো কিছু কমপ্লিকেশন আমাদের শরীরে আছে, ওটা থাকেই প্রত্যেক মানুষের শরীরে, দৈনন্দিন জীবনযাত্রায় থাকেই। আর এত পরিমাণে যদি ফাস্টফুড খায় তার ওই ধরনের জিনিসগুলো আসে। রোগের নাম কিন্তু তোমরা কেউ শুনেছো ওর কী হয়েছে?
ডাক্তার দেখিয়েছে অসুস্থ, কি হয়েছে কি হয়েছে রোগ নিয়েও নাকি এদের ঢাক ঢাক গুড়গুড় থাকে, কি হয়েছে? মানে ওই ফ্যাটি লিভার হয়েছে, লিভারে ফ্যাট জমেছে, এত ফাস্টফুড বাসি হাইজেনিক খাবার খেলে তাদের এইরকমটাই হয়, বুঝতে পেরেছিস? তারপরে কিন্তু খাওয়া দাওয়ার কন্ট্রোল নেই, রান্না করতে পারলো না কারণ শরীরটা খারাপ, বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, দুটো মানুষ দুটো মানুষের খাওয়া কিছু দরকার নেই। প্রেশারের মধ্যে মানে সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, একটু ডিম সেদ্ধ করে নিলে, সিটি মেরে নিলেও তো খাওয়াটা হয়ে যায়, হয়ে যায় না? চাল ডাল একসাথে দিয়ে তার মধ্যে দুটো আলু দিয়ে দিলে, একটুখানি তেল দিয়ে লবণ দিয়ে লঙ্কা দিয়ে খেলেও হয়ে যায়, হয়ে যায়। যে না খেয়ে কেন থাকবো, অল্প একটু করে খেয়ে নিলাম হয়ে গেল। না খেয়ে থাকাটা আরও মানে এই ধরনের যাদের দেখবো ফ্যাটি লিভার থাকে, পিসিওডি থাকে, বা নর্মালি যার কোনো রোগ নেই তাদেরও এরকম না খেয়ে থাকাটা ভীষণ মারাত্মক ক্ষতি, মারাত্মক ক্ষতি। সেই জায়গায় এরা এতটা কি কাজ করে, বলছে কাঁচা জমা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল তাই জন্য, বৃষ্টি হচ্ছিল বলে না মানে শরীর খারাপ ছিল, সরি শরীর খারাপ ছিল তাই দু তিন দিন কাচতে পারিনি, শরীর খারাপ ছিল বলে কাজ করতে পারিনি, অথচ এই শরীর খারাপ নিয়ে রান্না করতে পারছে না। বিকেলবেলা বর বাজারে যাবে, চিড়ে আম কলা দই, দইটা বাদ গেল, আর কি কি টুকটাক জিনিস আনবে, তাই জন্য বললে আমি বাড়িতে কেন একা থাকবো, আমাকেও নিয়ে চলে। ওই সময় আমাদের মারুসোনার একদম জোশ ফিরে আসে, একদম ফুল টু এনার্জি ফিরে আসে। আসলে মারুসোনার কোনো রকম শরীর খারাপ হয়নি, ও যেভাবে দেখাচ্ছে ওর অসুস্থতা, ওর অ্যাকচুয়ালি অসুস্থ না, মানসিক দিক থেকে অসুস্থ, মানে মন খারাপ, মন খারাপ মিন্স মন্দিরের সাথে ওর সম্পর্কটা একেবারে এরম হয়ে গেছে। কয়েকদিন ধরেই অবজার্ভ করছি, কয়েকদিন ধরেই জানি, ভাবছি ভিডিও করবো করবো, আমি যেহেতু করে উঠতে পারছিলাম না তাই আর ভিডিও করিনি। কালকেও ভেবেছিলাম করবো এখানে ভিডিও, কালকেও আমার আর হয়ে উঠলো না। যাই হোক, একেবারে রিলেশনটা একেবারেই গেছে। দেখবে মন্দিরা মাঝে মাঝে কিছু কিছু কথা বলে ফেলে ভিডিওর মধ্যে, ও তো একটু অন্যরকম, আর ওইভাবে বুনু বুনু বুনুকে নিয়ে তো ডাইরেক্ট বলতে পারে না, তো ওইভাবে বলতে পারে না, মাঝে মধ্যে বলে বরের কথা শোনাটা আমাকে, মানে সোমনাথ যেটা বলে সেটা শুনে চললে পরে কখনো ক্ষতি হয় না। আমরা আজকে একটা টাইটেল দিয়েছে, দেখবে সেটা অনেককে রিলেট করে, অনেক মিনস এই ধরনের কাছের মানুষ যারা ওর এত মারাত্মক ক্ষতি করেছে সেই সমস্ত মানুষদেরকে রিলেট করে, তারপরে সময় না আসলে তো বোঝা যাবে না, কাছে না আসলে দূরে থেকে কোনো কিছু বোঝা যায় না, দেখবে তোমরা অনেক কিছুতেই ও বলে। তো সম্পর্কটা একেবারেই নষ্ট হয়ে গেছে। আর এই সম্পর্কটা কেন নষ্ট হয়েছে জানো? সম্পর্কটা নষ্ট হয়েছে তার কারণটা যাই হোক, আজকে আমি শুধু একটা কথাই বলতে চাই, একটা কথাই বলবো যে আমি তোমাদেরকে এখানে বলেছিলাম যে একটা সাইড নিয়ে মারু, মানে মারুর বাবা মা রিলেট করে আমি কোনো কথা এখানে বলবো না, কারণ আমি একজনের কাছে প্রমিস করেছি, সে আমাকে রিকোয়েস্ট করেছে যেন আমি মারি মারুর ফ্যামিলি পার্সনদের নিয়ে কোনো কথা না বলি, যা ইচ্ছা তাই মারুকে নিয়ে বলি। আজকে সেই কথা আমি রাখবো না, কেন জানো? কারণ যে মানুষটা শুধুমাত্র ওদের জন্য ওদেরকে এত প্রোটেক্ট করলেও আমি তোমাদেরকে অন ক্যামেরা বলতে পারবো না যে কিভাবে প্রোটেক্ট করেছে, সেই মানুষটাকে ওরা কিভাবে লাত মেরেছে, কিভাবে বিট্রে করেছে, যে মানুষটা শুধুমাত্র ওদের জন্য আমার মুখ থেকে মানে এটা বলেই নিল যে ওর ফ্যামিলি পার্সনদের ছেড়ে তারপরে বাকি যা কিছু বলা হোক ওর ফ্যামিলি পার্সনদের যেন ছেড়ে দেওয়া হয়। সেই মানুষটা যার সাথে ব্লাডের কানেকশান নেই, সেই মানুষটাকে কীভাবে বিট্রে করেছে। বলছি কি মারু পমপম, তোদেরকে একটা কথা বলি, এই যে তোরা যে রানাঘাটে আছিস, তোরা যে খেতে পাচ্ছিস, তোরা তো খেতেই পারতিস না, এই যে খেতে পাচ্ছিস, খেয়ে বেঁচে আছিস, ফ্ল্যাটে ভাড়া আছিস, এই রানাঘাটে আসার প্ল্যানটা তো মানে করেছিস শুধুমাত্র মন্দিরার কাছাকাছি থাকবে, মন্দিরাকে বেচে তোরা খাবি, আর সেই সেইটাই করেছিস, সেটাতে সাকসেসফুল হয়েছিস, তার জন্য তোদের পেট চলছে, বুঝতে পেরেছিস? আর এই রানাঘাটে নিয়ে আসা যার হাত, যার কারণে মানে এতটা যে তোদেরকে প্রোটেক্ট করলো, মানে নির্ভয় তোরা রানাঘাটে থেকে যেতে পারলি ওই টাইমটা দিয়ে, তোদেরকে শুধু নয় তোর ফ্যামিলি পার্সনদেরকে কীভাবে প্রোটেক্ট করেছে, তোর ওই জায়গাটায় কি তৈরি হয়েছিল তাদেরকে কি করে প্রোটেক্ট করেছে, সে অত দূর থেকে সেই মানুষটার অনেক বড় মারাত্মক একটা বিপদ হয়েছে। খবর নিয়েছিস? নিয়েছিস খবরটাকে? আমি কেউ হই না, তোদের মধ্যে ভালো সম্পর্ক, আমি কেউ হই না, তারপরেও তুই কি খবর নিয়েছিস? নিয়েছিস দীপ ভাইয়ের খবর? নিসনি বল, নিসনি। কেন আজকে তুই সবার থেকে দূরে চলে গেলি? আরে ভাই, যে থালায় খাস সেই থালাটাই ফুটো করিস, সেই থালাটাই ফুটো করিস। তুই মন্দিরার সঙ্গে আজকে এতটা ডিটাচড কি কারণে বল? কি কারণে তুই মন্দিরার থেকে এতটা ডিটাচড? তুই তুই এতটা ভিলেনের কাজ করিস, মানে তুই এত বড়, তোরা সত্যি তোরা স্বার্থপর জানতাম, এতটা স্বার্থপর, মানে দুটো মানুষের মধ্যে এত ভালো সম্পর্ক, যে কিনা প্রাণ দিয়ে দেয় তার বোনেদের জন্য, তুই আজকে তাকেই কাঠি করছিলি। ছি ছি, স্বার্থপর হলেও এতটা স্বার্থপর কি করে? আর পমপম, পমপমকে তো মানে আপাদ মস্তক, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ও যে স্বার্থপর আর ও যে বউ বিক্রি করে খাওয়া মাল, সেটা দেখেই বোঝা যাচ্ছিল, তাই না? এই যে পমপম, পমপম এই যে বললো না আজকে ভিডিওতে, মারু বললো যে ও কয়েকদিন ব্যবসাটাকে বন্ধ রেখেছে কারণ আমার শরীরটা খারাপ, তো সেই জন্য ব্যবসাটাকে বন্ধ রেখেছে, আবার আমার একটু শরীর সুস্থ হয়ে গেলে তারপরে ও আবার কন্টিনিউ, মানে কলকাতায় যেতে পারছে না আর বর্ষার জন্য, বর্ষায় মানুষ কাজকর্ম করছে না, বর্ষা কোথায় না হচ্ছে, বর্ষা তো সব জায়গায় হচ্ছে, তোমাদের বাড়িতে আর নেই, তোমাদের বাড়িতে যারা আর কি আর্নিং মেম্বার্স তারা কাজে কর্মে যাচ্ছে না, ব্যবসা করছে না, চাকরিতে যাচ্ছে না। আমার বক্ত এই বর্ষা রোজ সকালে যেত, রাত্রিবেলা আসতো, করছে না। আর ও অসুস্থ, কত অসুস্থ, ঘুরতে যাওয়ার সময় অসুস্থ নয়, রিলস করার সময় অসুস্থ নয়, শুধু ঘরে কাজ করার সময় অসুস্থ। আর বর বাড়ির বাইরে গেলে পরে ওর তখন ভালো লাগে না, ভয় লাগে, তাহলে আর বর কী করে কাজ করবে, তাহলে বর কী করে কাজ করবে? ঘরে লক্ষ্মীকে বসিয়ে রাখতে গেলে, লক্ষ্মী বড় চঞ্চলা, তাকে ধরে রাখতে গেলে নিজেকে না সেইভাবে তৈরি করতে হয়। ওই যে মুদি মালটা নিয়ে আসলো, তোমরা অনেকে কমেন্টও করেছো, মানে খাটের ওপরে রেখে মুদি বাজারটা দেখাচ্ছে, কারা দেখায়? কারা দেখায়? ওই যে ব্যাগটা আমরা কি রোজ ধুয়ে রাখি? আমরা বেডটা একটা ক্লিন জায়গা যেখানে আমরা শুই, যেখানে আমরা সব থেকে ভালো মুহূর্তটা স্পেন্ড করি, সবথেকে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। আমরা রাত্রিবেলা যখন ঘুমাতে যাই তখনও চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে যাই। কেন? কেন?
মানুষ তো তাহলে এসে সবাই খাটের উপরে বসতে পারে, সেটা তো বসে না। আমাদের একটা ড্রয়িং রুম থাকে, ড্রয়িং রুম যাদের নাও থাকে তাদের একটা অন্তত চেয়ারের ব্যবস্থা থাকে, সবাই এসে তো খাটে বসে না, ওটা একটা অন্যরকম জায়গা, তাই না? সেখানে যা কিছু, এর আগেও তো ওই মানে খাওয়া দাওয়া, এরা তো খাওয়া দাওয়াও করে বিছানায়, খাওয়া দাওয়া খায়ও বিছানায় বসে, তারপরে বাজার ঘাট সব নিয়ে এসে এরা তো মাছ ফাছ গায়ের মধ্যে লাগিয়ে ঠাগিয়ে তো বিছানার মধ্যে রাখলো। ঠিক সেরকমভাবে এই যে ব্যবসাটা পমপম করতো, এই যে ব্যবসাটা, ব্যবসাটা কার দৌলতে করতিস রে পমপম? হ্যাঁ তোর পরিচিতি ছিল, তুই তোর ইলেকট্রিক্সের দোকান আছে, তো তোর সেখান থেকে তোর কলকাতার জিনিসপত্র আনতে যেতিস, তুই মার্কেটটা চিনিস, তুই জানিস সব কিছু, কিন্তু ব্যবসা করতে গেলে একটা পুঁজি লাগে, বুঝতে পেরেছিস তো? যারা ঘর থেকে সব চুরি করে নিয়ে এসে সংসার পাতে, যাদের কি না মানে ওই ম্যাট্রেসটা পর্যন্ত লোকের ডোনেশনে আসে, তাদের ঘরের সমস্ত কিছু বিয়ের পর পর সবই তোদের ডোনেশনে এসছে, বালিশগুলো পর্যন্ত ডোনেশনে এসছে, যে বালিশগুলোতে ঘুমাস সেই বালিশগুলো পর্যন্ত ডোনেশনে এসছে। আর যার দৌলাতে এখানে এসে থাকছিস, না জানি সে আরও কত কিছু দিয়েছে, আমি শুধু এইটুকু জানি সে আরও অনেক কিছু দিয়েছে, তাকেই লাঠিটা মেরেছিস, বুঝতে পেরেছিস তো? তোরা হচ্ছিস এই। তো সেইখানে ব্যবসা করতে গেলে তো পুঁজি লাগে। এবার পুঁজি যখনই মানে এরা তো শুধু পাই আর খাই, কি পরিমাণে খেতে পারে তোমরা তো দেখোই, আর কি পরিমাণে এদের ভাব, কোটিপতির মতো ভাব, মানে এদের আয় যদি দু টাকা হয় এরা ভাব দেখায় দুশো টাকা, বুঝতে পেরেছো? মানে এদের ভাব, মানে আমি তো সবসময় আমার ওয়েটটা বুঝে চলবো, আগে তো আমি আমার ফিউচারটাকে সিকিউর করবো, তারপরে তো আমি দিন আমি যখন সিকিউর করে ফেলতে পারবো, আমার তো দিন পড়েই আছে, তখন আমি ভাব করতেই পারি। আজকে মন্দিরা, মন্দিরাকে টক্কর দেয় প্রত্যেক ক্ষেত্রে। মন্দিরা কিন্তু একদিনে মন্দিরা হয়নি, মন্দিরা কিন্তু সেই ঘরে জল পড়া থেকে মন্দিরা শুরু করেছে। সেই মন্দিরা যে কিনা আমরা দেখেছি পান্তা ভাত দুপুরবেলা যারা খেয়েছে, চাল ছিল না খেতে পারেনি, একটা ডিমকে চারটে টুকরো করে খেয়েছে, সেই মন্দিরা থেকে আজকের মন্দিরা, মন্দিরা কিন্তু একদিনে হয়নি। তার জন্য সে মানে মন্দিরা কিন্তু খুব পরিশ্রম করেছে ওই সময়টা নিয়ে, খুব পরিশ্রম করেছে, এখনও করে, এখনও প্রচণ্ড পরিশ্রম করে, আর লক্ষ্মীকে ধরে রাখতে হয়, বুঝতে পেরেছিস তো? সেটা পারিস না। আর মন্দিরা আর যা কিছুই হোক, ও কিন্তু কাউকে ছুরি মারেনি, ও কিন্তু স্বার্থ নিয়ে কারোর সঙ্গে মেশে না, যেটা তুই করিস। আর এমনিতে তো মারু আর মারুর মা, এরা যে কতটা স্বার্থপর সেটা তো আমরা পূর্বে এদের মানে মন্দিরার সঙ্গে যা যা করেছিল, যখন সোমনাথ আর মন্দিরার মধ্যে এরকম একটা ঘটনা এসেছিল, ঘটেছিল ওদের সংসার নিয়ে, মানে দাম্পত্য জীবন নিয়ে, তখন তো দেখেছি এই মারুর মা কীভাবে ভিলেনের ক্যারেক্টার প্লে করেছিল। সোমনাথকে বলেছিল যে হ্যাঁ নিয়ে যাচ্ছি তোমার বউকে, বুঝিয়ে টুঝিয়ে তোমার কাছে পাঠিয়ে দেবো, ওদিকে ওখান থেকে তাকেই উস্কাচ্ছিল যা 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 নোংরামি কর, বুঝতে পেরেছো? আর এখন তো মারুসোনার সঙ্গে মারুসোনার বাবা মায়ের ভালো সম্পর্ক, সম্পর্ক শুরু থেকেই ছিল, ডে ওয়ান থেকেই ছিল, এখন আরও ভালো সম্পর্ক, আসা যাওয়া হচ্ছে, তোমরা নিশ্চয়ই অলরেডি অনেকের ভিডিওতে দেখে ফেলেছো। এখন তার বাপের বাড়ির লোকজন আসছে, আর এখন টাকার দরকার, কারণ বাবা তো একেবারে কাজকর্ম ছিল, একেবারে মাকে পাহারা দেওয়ার জন্য পরিস্থিতি খারাপ ওই জায়গায় একেবারে চলে এসেছে, তাই না? তো সেই জায়গায় বাবাকেও তো কিছু দিতে হচ্ছে, তাই না? তাহলে তাহলে তো তোর বোঝা উচিত যে আমার যখন এতটা দায়িত্ব, তাহলে আমি এটাকে এইভাবে করে ওটাকে এত খাই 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 কেন করিস?
এত খাই খাই কেন করিস? কই আগে তো এরকম দেখিনি। টেক্কা মারছিস না, টেক্কা মারছিস মন্দিরাকে যে দেখ তুই যেরমভাবে চলিস আমিও সেরমভাবেই চলবো, আমিও এইভাবে এইভাবেই চলবো। গেছে না, সব গেছে। যখনই ওই পুঁজি পুঁজি যখনই লাগবে দীপভাই, সোনা দীপভাইয়ের কাছে, দীপভাই টাকা দে। দীপভাই তো বোকা, বোকার মতো সবাইকে বিশ্বাস করার, যাকে বিশ্বাস করে তাকে উজাড় করে সবটা দিয়ে ফেলে, বুঝতে পেরেছো? বিয়েতে গলায় একটা টার্সেল দিল, একটা শোকেস দিল, কতগুলো শাড়ি দিল, আরও না জানি কী কী দিল। আর এরা এত খাই খাই খাই, দীপ ভাইয়ের জন্য কী করেছে, কতটা দিয়েছে যে দীপ ভাই এতটা মানে এদেরকে সাপোর্ট করে, এতটা হেল্প করে ফিনান্সিয়ালি, ফিজিক্যালি সমস্ত দিক থেকে, সেই দীপ ভাইকে কী করেছে, কী করেছে সেই দীপ ভাইকে তাদেরকে বিক্রি করে করে শুধু খাওয়া ছাড়া এদের আর কোনো কাজ নেই, বুঝতে পেরেছো তো? অতুত তো আমাদের তো দেখার মতো কেউ নেই। কেন রে, তোর কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করেছে, কেন তোর দীপ ভাই কোথায়, যে কিনা ষষ্ঠী করলে নিপু কাকিমা, আমার নিপু কাকিমা, নিপু কাকিমা কোথায়? থাকবে না তো, তোর মতো স্বার্থপরের সঙ্গে কেউ থাকতে পারবে না, কেউ না। যার জন্য আজকে রানাঘাটে তোরা ভালোভাবে সুস্থভাবে সংসার করতে পারলি, তোর বাবা মা সিকিউর থাকলো, তাকেই লাত মেরেছিস। তার আজকে এরকম একটা মুহূর্ত চলছে, তার আজকে কত বড় বিপদ, ফোন করিস নি, ওরা করবে কি, সে তো তোর সাথে সম্পর্কই আর রাখে না, তোকে বুঝে গেছে তো, তোকে টোটাল ইগনোর করছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপরে তুই ভেতরে ভেতরে কত বড় শত্রুতা করছিলি, তার পিঠ পিছে তাকে কত বড় ছুরি মারতে যাচ্ছিলি। যাই হোক, ভিউয়ার্সদের সেগুলো জানার দরকার নেই, এগুলো পার্সোনাল, যখন আমি জানি পার্সোনালি থাকুক। শুধু এটুকু বলে গেলাম, পুঁজি নেই এখন আর, পুঁজি শুধু খুঁজি। তো খোঁজটা ছিল সেই মন্দিরা দীপ ভাই, মন্দিরা দীপ ভাই মাথার ওপর থেকে হাত তুলে নিয়েছে। এখন ভাই এদের পেটেও গামছা বেঁধে থাকতেই হবে, কিচ্ছু করার নেই। ব্যবসা সুস্থ হয়ে গেলে আবার ব্যবসা কন্টিনিউ করবে, দেখা যাক কতদিন ব্যবসা কন্টিনিউ করিস, দেখা যাক, বুঝতে পেরেছিস তো? দেখা যাক, কিছুই করতে পারবি না। এই ব্লগিংটা আছে, আমার মনে হয় সেটাকেও চালাতে পারবি না, কারণ খুব শিগগিরই রানাঘাটের পাট উঠে যাচ্ছে, রানাঘাটে আর থাকতে পারবি না। যে তোকে প্রোটেকশান দিয়ে রেখেছে তার পিঠ পিছিয়ে এরকম ছুরি মারছিলি, তারপরেও কি করে থাকবি? এদের জন্যই তো তুই রানাঘাটে ছিলি, থাকতে পেরেছিলি। আজকে এদের সাথে যা বিট্রে করেছি, এরাই তোর মাথার উপর থেকে হাত তুলে নিয়েছে। এবার তো রানাঘাট গোটাতে হবে। আর রানাঘাট গুটিয়ে কোথায় যাবি? শ্বশুর বাড়ি না? শ্বশুর বাড়ির সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়েছে আমার, তাই না? যাই, এখন মারুসোনা শ্বশুর বাড়ি যাবে, পমপম আর মারুসোনা এখন মানে মারুসোনা শ্বশুর বাড়ি, পমপমের নিজের বাপের বাড়িতে যাবে, বুঝতে পেরেছো? যার জন্য মারুসোনা বললো যে দেখো আমরা যে কটা দিন এখানে আছি, মানে সে কটা দিন তো এটাই আমার সংসার, আমাদের যতদিন না বাড়িঘর হয় আর কি, যতদিন না আমরা বাড়িঘরে যেতে পারি, যাবি তো বাড়িঘরে, এখন তোদেরকে যেতেই হবে, কোনো অপশান নেই, কোনো অপশান নেই, বুঝতে পেরেছিস? তবে এত তাড়াতাড়ি পারিস কি না দেখ, যারা পারতো এই কাজটা করতে তাদের তো লাত মেরেছিস, ওই দিকটায় ঢোকা এত ইজি নয়। আর রানাঘাট ছেড়ে হয়তো অন্য কোথাও যেতে হবে, কিন্তু যেতে তো হবে। রানাঘাটে কতদিন থাকতে পারবি সেটাই দেখার বিষয়, দেখা। আর বড় বড় ভাব, বড় বড় উচ্চিংড়ির মতো লাফানো গেছে না গেছে। এখন এত অসুস্থ, এত অসুস্থ, অসুস্থ তো ছাতা কাঁচ কলা, এত মন খারাপ যে আমি কি করলাম, নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম, বুঝতে পেরেছিস? আর তোর এই যে বরটি, তোর এই পমপম বরটি, বাবা এখন বর খুব ভালো হয়েছে বাবা, বর থাকলে আমরা দুজনে যে কি হাসি মজা করি, কি হাসি মজা করি, বর থাকলে আমার আর কিচ্ছু চাই না। হ্যাঁ, বিয়েটা তো এই জন্যই করেছিস, আমাদের সামনে তুই অসুস্থ, কাজ করার জন্য তুই অসুস্থ, এমনি বর থাকলে তোরা চাঙ্গা হয়ে যাস দুটোতেই, বুঝতে পেরেছিস তো? কর, বেশি করে রিলস কর। তুই তোর মন্দিরা দিদিভাইকে কপি করতে গেছিলি, নকল করতে গেছিলি, ওর মতো লাইফস্টাইল লিড করতে চেয়েছিলি। আজকে যার দৌলাতে প্রথম প্রমোটটা কিন্তু মন্দিরাই করেছিল এই পমপমের, যে আর প্রথম কিন্তু ওর কাছ থেকে লাইটগুলো মন্দিরাই নিয়েছিল, মন্দিরার ঘরে লাগিয়েছিল। এতটা করে ওই মেয়েটা এই বোনের জন্য, যার সাথে কিনা ব্লাডের কোনো কানেকশন নেই, যে কিনা অতীতেও কত খারাপ ব্যবহার করেছে, মনে আছে তো মন্দিরা কী কারণে মারুদের বাড়ি থেকে চলে আসতে বাধ্য হয়েছিল, কী কারণে চলে আসতে বাধ্য হয়েছিল, বাবার অসুস্থতা দেখে কী কারণে চলে আসতে বাধ্য হয়েছিল, ওর মারুর মায়ের যখন উটি চলছিল, মনে আছে তো? এরা হচ্ছে সেই, এদেরকে বিশ্বাস করলে তো ঠকতেই হবে। তো মন্দিরা তো আজকে অবশ্য মানুষ কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। মন্দির আজকে ঠেকে শিখলো, আজকে ও একদম মানে মানুষ চিনতে সক্ষম হয়ে গেছে, এবারও বুঝতে পেরেছে অ্যাকচুয়ালি আপনকে আর পরকে। সত্যি এটা দরকার ছিল, এটা না হলে হয়তো ও বুঝতে পারতো না, সত্যি এটা দরকার ছিল। আর এই হচ্ছে সেই সেই কালপিটরা, বুঝতে পেরেছো? বাবা বাবা মায়ের জন্য কি দরদ, এখানে বসে বাবা মাকে প্রোটেক্ট করার জন্য আমাদেরকে বরাহ নন্দন বলেছে। প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং থেকে শুরু করে প্রত্যেকটা ওয়ার্ডের ট্রান্সলেট থেকে শুরু করে পুরোটা হিসাব তোদেরকে দিতেই হবে। হুম, ওই যে ওপরে যে বসে আছে না, তার কাছে হিসাব পুরো খোলা খাতা, সে সব কিছু লিখে রাখে, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? পাপ বাপকেও ছাড়ে না, তাই তোদেরকেও ছাড়ছে না। কটা দিন তো মাত্র হলো, এর মধ্যে আসল রূপ তোদের বেরিয়ে পড়েছে, বুঝতে পেরেছিস? তো আমরা তো অনেক আগেই ধরে ফেলেছিলাম এবং অনেক আগেই সতর্ক করছিলাম মন্দিরাকে। মন্দিরা তখন আমাদেরকে ভাবছিল ভিলেন, আমরা মিথ্যা কথা বলছি, আমরা ইনকাম করছি। আজকে মন্দিরার সঙ্গে যখন বাস্তবে ঘটনা ঘটলো, আরও একজন আছে দিদিভাই, তার নাম আর আমি নিলাম না, বাস্তবে যখন ঘটলো আমাকে অনেক বলেছিল তখন, বুঝতে পেরেছো? আমাকে অনেক বলেছিল তুমি তুই জানিস না খুব ভালো মারু, কি ভালো মেয়ে। আমি বলেছিলাম দেখো সময়ের সঙ্গে সঙ্গে সব আসবে। আসলো তো, আসলো তো দিদিভাই। আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, যদি দেখে থাকো কমেন্ট করতে হবে না, পার্সোনালি আমাকে বলো ভুল বললাম কি না। কোথাও ভুল বলি না, আমাদের অ্যানালাইসিস ভুল হয় না, আমরা অনেক কিছু দেখে শুনে বুঝে তারপরেই। যদিও তোমাকে কথা দিয়েছিলাম কখনো ওই রিলেটেড কথা বলবো না, আজকে পারলাম না, আজকে পারলাম না, কারণ তোমার এই বিপদে। যাই হোক বাদ দাও, আর ওগুলো আর অন ক্যামেরা বলার দরকার নেই। যেটা বলতে চাইছি এই হচ্ছে এদের ক্যারেক্টার, বুঝতে পেরেছো? রাত্রিবেলা সোয়াবিন রান্না করলো, সোয়াবিন করলো, ভাত করলো, তারপরে দুজনে মিলে খেলো। আর তার আগে কি খেলো? কলা, আম আর চিড়া। ওরমভাবে মেখে, আর একটা চামচ দিয়ে তো খায় মানুষ। হ্যাঁ, আমরা হাত দিয়ে খেতে স্বচ্ছন্দ বোধ করি, আমরা বাঙালি, আমরা হাত দিয়ে খাই, হাত দিয়ে খাবারের জিনিস হাত দিয়ে খাই, তো ওইভাবে মেখে তো স্পুন দিয়েই খায় মানুষ, সেটা আবার অন ক্যামেরা দেখাচ্ছে, ওরম করে কে দেখায় বলো তো? মানে একটা মানুষের তো শোনো, আমরা দেখো আমরা যার যেরকম পরিস্থিতি থাকুক না কেন, আগে মানুষ কথাই বলে যে দর্শনদারি, তাই না? আমার বাড়িতে আমি ছেঁড়া পরি, ছেঁড়া জামা কাপড় সেলাই করে পরি, যেরকমই পরি, বাড়িতে আমি নুন খাই, ফ্যান খাই, মানুষ দেখতে আসবে না, কিন্তু রাস্তায় যখন বেরোবো তখন অন্তত মানে সামাজিকতা বজায় রেখে যতটুকু প্রয়োজন সেইটুকু মেনটেন করে তো আমাকে বেরোতে হবে, যাতে রাস্তার লোক আমাকে দেখে না হাসে বা কেউ কিছু না বলে। তো এখানে যখন ক্যামেরা হচ্ছে, মানে অন ক্যামেরায় যখন সব হচ্ছে, তাহলে অন্তত ক্যামেরার ওইটুকু সময়ের জন্য একটা স্পুন নিয়ে তো দেখাতে পারতো যে মানুষ যাতে কথা বলতে না পারে। না, সেটা করলে তো হবে না, সেটা করলে কী করে হবে? কারণ ওদের এখন কন্ট্রোভার্সি সত্যিই দরকার। আর তারপরে যে কন্ট্রোভার্সি দরকার হোক বা না হোক, ভিডিওর তো এই পরিস্থিতি হয়ে গেছে, এরপরে ভিডিও কীভাবে আসবে, কতভাবে আসবে, কারণ মন্দিরা মাথার উপরে দিব্যাই ছিল তাই চ্যানেল দাঁড়িয়েছে। এরপরে দেখো না পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়, এরপরে শুধু দেখো পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। ওই যে আবার সামনের মাসে টেস্ট করতে হবে, ডাক্তার দেখাতে হবে, দেখো আদতে দেখায় কিনা দেখো। আর এই যে এত ডোনেশন ঢুকেছে শুধুমাত্র মন্দিরার জন্য, শুধুমাত্র মন্দিরার পরিচিতিতে, শুধুমাত্র মন্দিরার ভালোবাসায় তোদের এই ডোনেশনগুলো তোরা পেয়েছিস, জিনিসপত্রগুলো পেয়েছিস, টাকা পয়সাগুলো পেয়েছিস। আর যে ভিউজটা পাচ্ছিস, এই ভিউজের সেভেন্টি পার্সেন্ট ভিউজ হচ্ছে মন্দিরার জন্যই তোরা পাচ্ছিস। আর তোর বর এই যে ব্যবসাটা করছিল তার কাস্টমারও সেভেন্টি পার্সেন্ট মন্দিরার জন্য। যার বর এত বছর ধরে, সেই ছোট্টবেলার থেকে, সেই দশ বারো বছর ধরে, মানে দশ বারো বছর বয়স থেকে আর কি, মানে চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা বলেছে না মারু, মারু বলেছে না, ষোলো ঘন্টা কাজ করে ওই দোকানটাকে দাঁড় করিয়েছে নিজের প্রচেষ্টায়, বুঝতে পেরেছো? স্বামী মানে শ্বশুরের কোনো হাত নেই, নিজের প্রচেষ্টায়। তো সেই দোকানটা যে কিনা, যার কিনা এতটা এক্সপিরিয়েন্স, যে কিনা এক্সপিরিয়েন্স একটা বয় এত বছর ধরে যার একটা দোকান আছে, তো তার মানে ওই জায়গাটাকে শিফট করে অন্য জায়গায় আসলো, সে তো হাতের কাজ জানে, সে তো হাতের কাজ জানে। কাস্টমারগুলো তো একই আছে, কাস্টমারগুলো তো একই আছে নিশ্চয়ই। সব কাস্টমার ওই মানে যেই জায়গাটা তার বাড়ি সেই জায়গাটাতেই ছিল না, নিশ্চয়ই আশেপাশের থেকে অনেক লোকজন নাম যখন হয়ে যায়, শুধু এলাকার মানুষ গেলেই কি আর সেই দোকানটা ওইভাবে চলে? নিশ্চয়ই আশেপাশ থেকে, তারপরে ফ্যামিলি রিলেটেড, মানে আমরা ধরো এই জিনিসটা কিনেছি ভালো হচ্ছে, কোথা থেকে কিনেছি, এখান থেকে কিনেছি, তখন আমার ফ্যামিলি পার্সনরাও অনেক হয়তো রিলেটিভসরাও দিতে চায়, তো এরকম করেও তো সোর্স থাকে অনেকের, তো তারা পারেনি একটা কাজ জুটিয়ে দিতে। কিরে তোর বার ব্যবসা করে, এই ব্যবসায়ী বরের জন্য জাস্ট আমি বলছি এক মাস আগে কাজ খুঁজছিলি না, মরিয়া হয়ে পাসনি বল, ক্ষমতা হয়নি বল, তার জন্য কিন্তু তোর সেই দীপ ভাই অনেক চেষ্টা করেছিল তোর বরটিকে একটা কাজ জোগাড় করে দেওয়ার, বুঝতে পেরেছিস তো মারু? সেই মুহূর্তে কথাগুলো বলিনি, আজকে আমার প্রচণ্ড খারাপ লেগেছে তোরা এতটা নির্লজ্জ স্বার্থপর আর এতটা কালপিট সেটা ভেবে, বুঝতে পেরেছিস? তোদের ক্ষমতা হয়নি, কিছুই ক্ষমতা নেই, সবই লোকের ক্ষমতায় তোদের চলে। তো লোকের ক্ষমতাতে যখন চলতে চাইছিস, দেখ সব তো গেছে, মাথার ওপর থেকে হাত উঠে গেছে, পেটে গামছাই বাঁধতে হবে, বরের ব্যবসাও গেছে লাটে, ইন the ভোগ অফ মা, বুঝতে পেরেছি? যাই হোক বন্ধুরা, ভিডিও বোধহয় শুরু থেকে এই অবধি আসলাম, আমার মনে নেই আমি ইন্ট্রো দিয়েছি কিনা, দিই বা না দিই, এখন শেষ পার্টটা চলে এসেছে, আর দেওয়ার দরকার নেই। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।